আমি বাবার জায়গায় যদি আমি থাকতাম এই প্রশ্ন তো এক একজনের আপেক্ষিক ব্যাপার আমি একভাবে ডিল করবো আরেক বাবা আরেকভাবে ডিল করবে হয়তোবা আমি থাকলে হয়তোবা আর যে অবস্থা যদি আমার মেয়ে আইনগতভাবে বয়স হয়েই গিয়েছে আমি দেখে হয়তোবা মেনেই নিতাম এখন আর আমি আর মেয়ে যদি মেয়ে আমার কন্ট্রোলের বাইরেই চলে যায় আমি তিন চারবার চেষ্টা করার পরেও যেহেতু পারলাম না মেয়েটাকে আটকাতে তাহলে আমার মনে হয় এ ভালোবাসার কাছে হয়তো বা মাথা নতই করতে হতো মামলাটা তো একটা সাবজুরিস ম্যাটার এটা কোর্টে পেন্ডিং আছে আর জামিন শুনানির জন্য তো এটা আমরা ওলামিসার মুখ থেকে তো শুনলেন টাঙ্গাইল কোর্টে টাঙ্গাইল ট্রাইব্যুনালে মামলার জামিন চাওয়া হয়েছিল সোহাগের তো সোহাগের জামিন চাওয়ার পরে আদালত জামিন নামঞ্জুর করে তো এরপরে আমরা ওই অর্ডারে এগেন্স্টে ক্রিমিনাল অ্যাপিল ফাইল করি হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চে মামলাটি সাবমিট করা আছে তো খুব শীঘ্রই আশা করি আমরা জামিন শুনানি করব। সয়াগের বিরুদ্ধে নারী শিশু নির্যাতন দমন আইনের সাত ধারা এবং নয় ধারার মামলা তো লামিসার বাবা যে উনি বাদী হয়ে মামলাটা কোর্টে দাখিল করেন টাঙ্গেল কোর্টে ভিকটিম তো এখানে মেনলি এটা আদালতের ব্যাপার আমি এত কথা বলবো না যেহেতু পেন্ডিং আছে তো মামলার ভিকটিম তো ম্যাজিস্ট্রেটের ম্যাজিস্ট্রেট সাহেবের সামনে তার জবান মন্দির দিয়েছে যেটা প্রতিটা নারী শিশু নির্যাতন দমন আইনে বাইশ ধারার একটা জবান লাগে ওই জবান তো মোটামুটি জবান বলেছে যে ও তিন চারবার পালিয়ে গিয়েছে এই ছেলের সাথে এবং এটা তার স্বামী এখানে কোনো প্রশ্ন বা অপহরণের কোনো প্রশ্ন আসেনি এটা ধারায় তো এইভাবেই বলা হয়েছে এবং লামিসাও ম্যাজিস্ট্রেটের সামনে এইভাবেই বলেছে মেডিকেল রিপোর্ট অ্যান্ড এভরিথিং এগুলা কোর্টে পেন্ডিং সো আই উইড নট প্রেফার নট টু ডিসক্লোজ ইট বাট অবশ্যই মানে মামলার মেরিট খুব ভালো তো আমরা আশা করি এবং বিশ্বাস করি যে লামিসা ন্যায় বিচার পাবে এবং মহামান্য হাইকোর্ট ডিভিশন উইল বি এবল টু গ্র্যান্ড সোহাগ অন বেইল আমার বিশ্বাস সবকে জামিন দেওয়া হবে আবেগ এক জিনিস আর ডকুমেন্টারি এভিডেন্স আর এক জিনিস আমার টেবিলে যে কাগজ আসবে আমার প্রাইমারিলি কিন্তু ওই কাগজের উপরেই কাজ করতে হবে তো টেবিলে যে কাগজ আসবে কাগজ দেখে কাগজ মামলার মেরিট বের করে তারপরে কাজ করতে হবে এখানে আবেগ দিয়ে দেখলে তো হবে না আমি তো আবেগ দিয়ে আসলে আলটিমেটলি সাকসেসফুল হইতে পারবো না হয়তোবা মিডিয়ার সামনে আসতে পারবো বাট সাকসেস আনার জন্য আমার কাগজের লুফলগুলো বের করতে হবে যে কাগজে কি প্রবলেম এবং কেন এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে যা যা একজন আইনজীবীর করা দরকার আমি সেটিই করছি আর যেহেতু আমার বাড়িও টাঙ্গাইল তো লামিসাও আমার ওইভাবে লামিসার সাথেও পরিচয় দেখলাম না একটা এইভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এরকম একটা ভুক্তভোগী মানুষকে অবশ্যই সাহায্য করা উচিত এবং সোহাগ প্রায় চার মাস দীর্ঘ চারটা মাস যদি জেল খাটছে এবং বিনা কারণেই বলতে গেলে তারপরেও মামলা যেহেতু আছে তো পেন্ডিং আছে তো লামি মানে কেসের মেরিট খুবই ভালো তার আবেগের বসিভূত হয়ে লামিসা অনেক কিছু বলতে পারে কিন্তু আমি আমার জায়গা থেকে অনেক কিছু বলতে পারবো না আর কি আমি কাগজে বলছি মেরিট ইজ ভেরি গুড তবুও যেহেতু ডিসক্রেশনারি পাওয়ার কোর্টের কোর্ট যদি মনে করে তাকে এখন জামিন দেওয়া যায় ইনশাআল্লাহ আমার বিশ্বাস কোর্ট জামিন দেবেন আমি আসলে ছেলে গরিব বা এই কারণে মানছে না ওই ব্যাপারটা বলতে চাচ্ছি না কিন্তু আমি যতটুকু শুনতে পেরেছি ছেলেটা অর্থনৈতিকভাবে ওইভাবে সচ্ছল না তো আবার একদমই যে লামিসার বাবা ওইভাবে না চলার মতো ওইটাও আমি বলবো না মানে হয়তোবা লামিসার সংসার করে খাওয়ার মতো অবস্থায় ওই ছেলেরা আছে আমি এটা যতটুকু খবর নিয়েছি আর গরিবদের কি গরিবদের জন্য কি আইন আঠারো বছর একুশ বছর এটা তো ডিফারেন্ট না বড় লোকের জন্যও যতটুকু আইন গরিবের জন্যও ততটুকু আইন বয়সের ইস্যুটার জন্যই তো এত বেশি সমস্যা এই মুহূর্তে আর যেহেতু ধর্ষণের একটা ইস্যু এই সেকশনটা কাভার করে সো বয়সের যে বিষয়টা লামিসাদের মেডিকেল করা হয়েছে ঘটনার পরে মেডিকেলেও রামিসার ফেভারেই এসছে তো আর বয়সের ইস্যুটা যেটা আছে এটা ও অ্যাফিডেভিট করে বিয়ে করেছে তারপরে আবার ওর জবানবন্দি আছে এরপরে আবার আপনার আরেকটা টেস্ট বলে অসিফিকেশন টেস্ট ওই অসিফিকেশন টেস্টেও লামিসার বয়স পূর্ণ বয়স্কের উপরেই আছে কোয়ালিফিকেশন অনুযায়ী বের করবেন ওর থেকে কনক্লুসিভ এভিডেন্স হচ্ছে গিয়ে মেডিকেলি বের করা তো মেডিকেলি যেই বয়সটা বের করা হয়েছে ওইটাকে আমরা কনক্লুসিভ এভিডেন্স হিসাবে ধরবো এবং আশা করি আদালতও এইভাবেই ধরবেন তো মেডিকেলি লামিসা ইজ নট ফিফটিন অর সিক্সটিন শি ইজ ওভার এইটিন